ধরুন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, হঠাৎ শরীরে ঠান্ডা শিরশিরে অনুভূত। চোখ মেললেই দেখলেন আপনার শরীর বেয়ে উঠে আসছে এক বিশাল কিং কোবরা। আপনার হালকা একটু নরমচরণ খেপিয়ে তুলতে পারে যমদূতকে। তার একটা ছবি আপনি হয়ে যেতে পারেন ছবি। ভয়ানক এই পরিস্থিতিতে কি করবেন আপনি? সাহস করে পারবেন নার্ভটা স্থির রাখতে? খুব বেশি মানুষের পক্ষে হয়তো এমনটা করা সম্ভব নয়, কিন্তু এমন শক্ত নার্ভের পরিচয় দিয়ে প্রাণে বেঁচে এসেছেন এক ব্যক্তি। ভারতের উত্তরাখণ্ডে ঘটে গেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনা একটি ভিডিও ইতোমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি একা বিছানায় শুয়ে আছেন, ঘরে কোনো শব্দ নেই, নিস্তব্ধ পরিবেশ। কিন্তু ঠিক তখনই শুরু হয় গা শিউরে ওঠার মতো এক দৃশ্য। বিষধর সাপের রাজা কিং কোবরা হঠাৎ করেই বিছানার এক পাশ দিয়ে শরীরে বেয়ে উঠে আসে ওই ব্যক্তির গায়ে। সাপটি যেন খেলার ছলে তার বুক, ঘাড়, কাঁধ ঘুরে বেড়ায়, মুখের একেবারে সামনে এসে দাঁড়ায়, ফনা তুলে তাকিয়ে থাকে তার চোখের দিকে। আর তখন ভয়ে জমে যাওয়ার কথা, চিৎকার করে পালানোর কথা, কিন্তু না, এই মানুষটি এক বিন্দু নড়েননি। নড়লে হয়তো সাপটি ক্ষতি করতে পারত। তাই সে ধীরে ধীরে মোবাইলের ক্যামেরায় ভিডিও ধারণ করতে শুরু করেন। মুহূর্তটিকে বন্দি করে রাখেন ইতিহাসের মতো। একটা সময় আসে যখন সাপটি ওই ব্যক্তির মাথার কাছে চলে আসে। সেখানে তিনি তার দিকে তাকিয়ে থাকেন। কিছু সময় পর সাপটি ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। তবে নাটকীয় টুইস্ট তখনই আসে যখন সাপটি একেবারে তার মুখের সামনে এসে দাঁড়ায়। তখন তো আর কোনো সাহস নয়, তখন জীবন যেন বাঁচানোর পালা। তড়াক হয়ে উঠেন তিনি বিছানা থেকে, দূরে সরে দাঁড়ান, বাঁচেন অল্পের জন্য। তবে কিং কোবরা হচ্ছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিষধর সাপ। একজন পূর্ণবয়স্ক কোবরার দৈর্ঘ্য হতে পারে আঠারো ফুট পর্যন্ত, আর সে এক লাফে মানুষের মাথার সমান উচ্চতার ফনা তুলতে পারে। তার বিষ এতটাই প্রাণঘাতী যে একটি কামড়ে বিশ জন মানুষ অথবা একটি পূর্ণবয়স্ক হাতিকেও মেরে ফেলাটা সম্ভব। এই বিষ মূলত নিউরোটক্সিন, যা শরীরের স্নায়ুতন্ত্র বিকল করে দিয়ে প্যারালাইসিস ও শ্বাসরোধ ঘটায়। অর্থাৎ মৃত্যুর সময় মস্তিষ্ক জানে সবকিছু, কিন্তু শরীর আর নড়ে না। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই ব্যক্তি কোনো নিরাপত্তা ছাড়াই সাপের এত কাছে ছিলেন, সাপটি যদি কামড় দিত তাহলে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মৃত্যু অবধারিত ছিল। এত কাছে কিং কোবরা আসার পরেও বেঁচে যাওয়া নিঃসন্দেহে অলৌকিক, কারণ এই বিষধর সাপের একবার কামড় মানে প্রায় নিশ্চিত মৃত্যু। অনেকেই ভিডিওটি দেখে সাহসের প্রশংসা করছেন, আবার কেউ কেউ তো এটিকে মৃত্যুর সঙ্গে খেলা বলে আখ্যা দিয়েছেন। কেউ লিখেছেন ভাইরাল হওয়ার জন্য নিজের জীবন বাজি রেখেছেন, আবার কেউ কেউ মতে এটি অলৌকিকভাবে বেঁচে যাওয়া ছাড়া আর কিছুই নয়। যাই হোক না কেন, এটি নিঃসন্দেহে প্রমাণ করে কখনো কখনো বাস্তব ঘটনায় সিনেমার থেকে বেশি থ্রিলিং ও ভয়ঙ্কর হতে পারে। উত্তরাখণ্ডে ভারতের একটি এমন রাজ্য যেখানে প্রাকৃতিক পরিবেশ ও বনভূমির আধিক্যের কারণে বহু ধরনের সাপের বসবাস রয়েছে। পাহাড়ি বনাঞ্চল, নদী ঘেরা উপত্যকা ও আর্দ্র জলবায়ুর কারণে সাপের আবাসস্থলের জন্য উপযুক্ত। বিশেষ করে এই অঞ্চলে বিষধর সাপের উপস্থিতি বেশ প্রকট। এখানে পাওয়া যায় king cobra, common cobra, Russell viper, common krait সহ আরও কয়েকটি মারাত্মক বিষধর প্রজাতি। বর্ষাকালে ও গ্রীষ্মে এদের চলাচল বাড়ে এবং তখনই মানব সাপ সংঘর্ষের ঘটনা সবচেয়ে বেশি ঘটে। উত্তরাখণ্ডের গ্রামাঞ্চলে প্রায় সাপ বাড়ির ভেতরে বা আশেপাশে চলে আসে, যা অনেক সময় বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। তাই এই অঞ্চলটি সাপপ্রবণ হিসেবে চিহ্নিত এবং সেখানে বসবাসকারীদের জন্য সতর্কতা অবলম্বন করাটা অত্যন্ত জরুরি।